আসসালামু আলাইকুম, আমি সাকিব, আমি একজন এসিআই এআই টেকনিশিয়ান। আমি অনেক স্বপ্ন নিয়ে আমার বাসায় আমি একটা বড় খামার করেছিলাম। এই যে বিগ বিগ সাইজের গাভী দেখেন, জাত মান কোয়ালিটি সম্পর্কে সব দেখেন, ঠিক আছে। আসলে আমি গাভীগুলো অনেক বড় স্বপ্ন নিয়ে করেছিলাম, তবে আসলে আমি আপাতত গাভীগুলো রাখতে পারতেছি না বিভিন্ন সমস্যার কারণে। আমার কাঁচা ঘাস নেই, প্লাস হচ্ছে যে আমার কোনো কর্মচারী নাই খামারে। এগুলো আমরা নিজেরাই দেখাশুনো করি, তবে আসলে সময় সঙ্গে পারা দিচ্ছি না বিধায় গাভীগুলো গড় যত্নে আছে। আমি গাভীগুলো আপাতত সবই বিক্রি করে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মাগুরা জেলার, এটা পড়ছে শালিখা উপজেলার শ্যামাখালী বাসস্ট্যান্ড থেকে একটু ভিতরে। তো আপনারা জানেন যে এই জেলাটা কিন্তু বিখ্যাত হচ্ছে ক্রিকেটার সাকিব আল হাসানের জন্য। তো আমরাও এসেছি আজকে আরেক সাকিব আল হাসানের বাড়িতে। উনিও একদম মানে অলরাউন্ডার, উনিও একজন পশু চিকিৎসক, পাশাপাশি ওনার বাড়িতে বিশাল বড় একটি খামার রয়েছে। ওনার এখানে আপনারা গাভীগুলো একটু দেখলে বুঝতে পারবেন, অধিক দুধের সবগুলো গাভী এবং জাতমানের বিগ বিগ সাইজের সব গাভী। যেহেতু উনি আয় কর্মী, সেই হিসাবে উনি ভালো ভালো গাভীগুলো উনি নিজেই তৈরি করে নিয়েছেন। তো অত্যন্ত দুঃখের বিষয়, ওনার গাভীগুলো উনি রাখতে পারছেন না, কারণ হচ্ছে ওনার এখানে কাজের কোনো লোক নেই বা ওনার অনেকটা টাকা পয়সারও দরকার। সব কিছু মিলেই উনি ওনার খামারের গাভীগুলো বিক্রি করে দিবেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
ভাই আমার নাম হচ্ছে সাকিব, আমি আমার বাসা আছে মাগুরা জেলা শালিখা থানা, শতখালী ইউনিয়ন, ছয়গড়িয়া গ্রাম, সীমাখালী থেকে দুই কিলো দূরে আমার বাসাটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা, আপনাদের এদিকে কি বেশিরভাগই সাকিব আল হাসান নাকি?
জি
এক সাকিব আল হাসান তো আপনার বাড়ির পাশেই, আপনি আরেক আরেক সাকিব আল হাসান।
জি জি জি
আচ্ছা, উনি তো খেলাধুলায় অলরাউন্ডার, আপনি কিসে অলরাউন্ডার?
ভাই আমার এই আমি হচ্ছে গরু প্রেমী লোক ভাই, আমার গরু বাছুর খুব ভালো লাগে। আর আমি মূলত হচ্ছে আমার গোলে দেখেন আপনি, আমি কোনো জি আমি পাশাপাশি এআই কর্মী, এসিআই, জি এসিআই অ্যানিমেলদের, জি জি এসিআই অ্যানিমেল, জি জি
আচ্ছা আচ্ছা, পাশাপাশি কি এক কর্মী আপনি? পশু চিকিৎসক, আপনিও তো আরেক অলরাউন্ডার। আপনি গরুর ক্ষেত্রে অলরাউন্ডার নাকি? আচ্ছা, আপনি কি কোন ইয়াতে?
ভাই আমি এসিআই অ্যানিমেল জেনেটিক্সের সঙ্গে আছি।
আচ্ছা আচ্ছা, এসিআই তো ভালো ভালো সিমেন্ট দেয়, তো আপনার এখানে তো ভালো ভালো গাভী থাকার কথা।
এসিআই সিমেন্ট ব্যবহার করে, জি এসিআই খুব সব ভালো ভালো সিমেন্ট ব্যবহার করে। অবশ্যই ভাই দেখেন এই যে ভালো ভালো গাভী ছাড়া,
সবগুলোকে আপনারা নিজে তৈরি করে নিয়েছেন আস্তে আস্তে?
হ্যাঁ আস্তে আস্তে সব নিজে তৈরি করা গাভী ভাই এগুলো সব।
আচ্ছা, কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
আমার এখানে একটা গাভী আছে চল্লিশ লিটারের, ওই গাভীটা এখন আপাতত হচ্ছে আপনার সাত মাস রানিং গাব, এখন এখনও ওর ওনার ওর দুধ আছে হচ্ছে আপনার বাইশ তেইশ লিটার। এখন কলাম দুধ বন্ধ করার সময়
আচ্ছা আচ্ছা, ওগুলো সবগুলো বিক্রি করে দিতে চাচ্ছেন, এর কারণটা কি?
ভাই সবগুলো গাভী বিক্রি করে দেবো। মূলত হচ্ছে ভাই আমি তো আসলে সারাদিন সকালে বাড়ি থেকে বেরোই, আর বাড়ি বাসায় আসি ধরেন আপনার সন্ধ্যা দেখা যায় রাত দশটা এগারোটা হয়ে যায়। এই গাভীগুলো পরিচর্যা করার লোক নাই, না যত্নে অবহেলায় আছে, আমার কর্মচারী নাই।
লোক নাই, অযত্নে অবহেলা আচ্ছা, লোক নাই, কর্মচারী নেই,
আমার আম্মু দেখাশোনা করে গাভীগুলো, কিন্তু আম্মু অসুস্থ হয়ে গেছে, যার কারণে আপনার এই গাভীগুলো এখন আমার আর ছেড়ে দিতে হবে, বিক্রি করে দিতে হবে।
বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা,
আমার অনেক স্বপ্ন ছিল যে আমি অনেক বড় একটা খামার করব, কিন্তু আসলে ভাই লোকবলের কারণে আমি এটা পারতেছি না।
তাহলে একটু দেখাই দর্শকদেরকে।
জি ভাই দেখেন।
বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা একটা বিগ সাইজের গাভী। এটা একটা জাত মান দেখেন ভাই, এর গলাগুলো কি সারস গলা।
আচ্ছা আচ্ছা, গলা তো একদমই চিকন, হ্যাঁ, মাথা ছোট, গলা একদম চিকন, চামড়া মনে হচ্ছে পাতলা, একটু দেখাই দেন তো।
জি ভাই, জি ভাই, চামড়া তো এটা একটা, এই দেখেন চামড়া, দেখেন ঝিলের পরে
একদম পাতলা, মানে জাতমানের গরু।
জাত মানে গরু, মানে দেখেন গরুগুলো।
এই যে ব্যান দেখেন, দুধের ব্যান কত মোটা, মাশাআল্লাহ। উলান সব পিছনের দিক দিয়া।
জি ভাই, উলান দেখেন।
সব ভালো বীজ কি আপনারা নিজেরা নিজেদের জন্য নিয়ে আসেন?
কেন ভাই, সবাইকে দেওয়া পড়ে ভাই।
না, জাতমান তো খুব ভালো দেখতেছি এটা।
জাত মান মূলত ভাই একটা ভালো গাভী না হলে একটা ভালো বাচ্চা তৈরি হয় না ভাই।
দাঁতে কয়টা ভাই এটার?
ভাই এই গাভীটার দাঁতে ছয়টা ভাই।
দাঁতে ছয়টা না?
জি
আচ্ছা, ভালো করে গোসলও করার নাই, খাবার দাবারও দেন নাই সকালে।
না না, খাবার দাবার দেওয়া হয়নি ভাই।
আচ্ছা, কেমন দুধ টানেন এটা থেকে?
ভাই এই গাভীটার দুধ আছে পঁচিশ ছাব্বিশ লিটার।
পঁচিশ ছাব্বিশ রানিং।
জি রানিং।
আচ্ছা, বাটটাট সব ঠিক আছে না?
জি ভাই, বাট ঠাট সব ঠিক আছে, বাটে কোনো চাপ নেই।
উলানে অনেক রোগ আছে। এটা কি বাচ্চা আছে সাথে?
জি ভাই, এটা বাচ্চা আছে, এটা ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। কতদিন বয়স?
বাচ্চার বয়স আচ্ছা আপনার সাড়ে তিন মাস। বাইরে আবার সিমেন্ট দেওয়া হয়েছে আপনার প্রায় আপনার আজকে ছেচল্লিশ দিন সম্ভবত।
ছিচল্লিশ দিন।
জি হ্যাঁ, আশা করা যায় কনসেপ্ট হয়ে গেছে।
সিমেন্ট দিয়ে দিচ্ছেন না? এগুলো তো অনেকদিন দুধ দেয়, আট নয় মাস।
হ্যাঁ ভাই, এগুলো তো আপনার দুধ আসলে বন্ধ করা যায় না, এদের খাবার বন্ধ করে তারপর দুধ বন্ধ করতে হয়, এদের পুরো খাই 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 দুধ বন্ধ করতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা সর্বোচ্চ কত লিটার দুধ পাইছেন আপনি?
ভাই এর সর্বোচ্চ দুধ পাইছি আপনি আঠাশ উনত্রিশ লিটার।
আঠাশ উনত্রিশ। উলানের চামড়াটা একটু টান দেন তো দেখি, একদম পাতলা, মানে এটা দোয়ান করার পর আর কিছু থাকবে না।
ভাই এই দেখেন, দেখেন, না না, এ চিটে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানুষ তো। তো এটা কেমন দাম পড়বে ভাই?
ভাই এই গাভিটা আমি দাম চাচ্ছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ। বড় সড়ো গাভী, সাথে এখন গাব আছে, সাথে তো বাচ্চা দিবেন নাকি?
জি জি ভাই, হ্যাঁ বাচ্চা অবশ্যই বাচ্চা দেবো।
বাচ্চাটার সাথে সহ তিন লাখ বিশ।
জি ভাই,
আচ্ছা, পঁচিশ লিটার দুধ আছে এখন।
পঁচিশ লিটার দুধ আছে।
দেখ, দর্শকরা আসলে নিতে পারবে গাভীটা তিন লাখ বিশ। কিছু আলোচনার সুযোগ আছে না?
জি আলোচনার সুযোগ আছে ভাই। আসলে ফাও ফাও দাম চেয়ে লাভ নেই, আমি আসলে বিক্রি করবো যাই, তার কারণেই বেচা কিনা মতোই কথা বলতেছি, তারপর আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা রিজনেবল প্রাইসে নিতে পারবে।
জি জি ভাই,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এগুলো তো এক একটা হাইট কি
জি ভাই, জি ভাই, এটা এটা আসলে চল্লিশ লিটার ভাই, চল্লিশ লিটার।
চল্লিশ লিটার দুধের গাভী এটা,
হ্যাঁ চল্লিশ লিটার ফার্স্ট ল্যাকটেশনে তাও ভাই, এই দ্বিতীয় ল্যাকটেশনে এবার ভাই।
মাশাআল্লাহ। গাভী তো হাইটও দেখেন, বিশাল হাইট মাশাআল্লাহ। উলান কি পিছন দিক দিয়া পুরাই মানে একদম ফুলে আছে উলান।
জি ভাই,
আমি আসলে শুরুতেই দর্শকদেরকে বলেছি যে আসলে জাত মানে ভালো, এমন কিছু গাভী আছে এখানে। উলানের রগ টক দেখেন মাশাআল্লাহ, উলানের মধ্যে রগ কত মোটা। বাট সব ঠিক আছে তো?
জি ভাই, বাট সব ঠিক আছে
দাঁতে কয়টা এটা?
ভাই। এই গাভীটা দাঁতে ছয়টা ভাই, দাঁতে ছয়টা
দাঁতে ছয়টা। আচ্ছা, বাচ্চা আছে?
ভাই। এই গাভীটা হচ্ছে আপনার সাত মাস রানিং গাব, সাত মাস রানিং গাব, এখনও দুধ আছে ভাই চব্বিশ লিটার, চব্বিশ লিটার দুধ আছে ভাই।
সাত মাস রানিং, এখনো চব্বিশ লিটার।
এখন তার এখন তার দুধ বন্ধ করতে হবে ভাই।
উলানের চামড়াটা একটু দেখাই দেন, একদম পাতলা চামড়া,
এখনো সকালবেলা একটা না চোদ্দ পনেরো কেজি দুধ আছে।
চোদ্দ পনেরো।
হ্যাঁ
গাভীর তো যে সাইজ, আসলে দর্শক আপনারা নিজে এসে দেখে নেবেন।
দেখেন ভাই বিগ সাইজ ভাই। অনেকে বয়ান দেয় যে যে সমস্ত গরু দেখে ভাই তা দেখি, এই সমস্ত গরু দেখলে তারা কি বলবে ভাই?
আচ্ছা আচ্ছা, না আপনি যেহেতু নিজেই এই লাইনে আছেন, মোটামুটি ভালো গাভী সংগ্রহ।
অনেকে অনেক রকম কথা বলে ভাই, গরু গরু নিয়ে চ্যালেঞ্জ করতে হবে, বুঝলেন
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই। এই গাভীটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ আশি হাজার টাকা ভাই।
তিন লাখ আশি। সাথে কি বাচ্চা দিবেন না বাচ্চা ছাড়া?
না বাচ্চা বাচ্চা তো ভাই, বাচ্চার দাম দুই লাখ টাকা হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বড় হয়ে গেছে না?
আসলে আমি বিক্রি করবো তাই রিজনেবল প্রাইসে দাম চাচ্ছি ভাই।
একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, এটা আছে জি, এটা আছে পয়লাটি বাচ্চা দিছে ভাই, এখনো আদাত ভাই বাচ্চা গাভীটা।
হলস্টেইন ফ্রিজিয়ান না? মাশাআল্লাহ, এখনো আদাত, দাঁতেই নাই?
জি ভাই, না এখনো দাঁতে নাই, না দাঁতে নাই।
এত বড় গাভী দাঁতে নাই? সাথে বাচ্চা কি এটা?
হ্যাঁ জি ভাই, বকনা বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। বয়স কত দিন বাচ্চার?
বাচ্চাটার বয়স আঠাইশ দিন ভাই।
আঠাইশ দিন না?
জি ভাই, জি
বকনা বাচ্চা, বাহ খুব সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
ভাই। এই গাভীটার দুধ আছে পনেরো ষোলো লিটার ভাই।
পনেরো ষোলো, যেটা সত্য এটাই না?
জি জি ভাই, এটা বয়ান দিলাম।
যাক, এটা ভালো। বিয়ানে পনেরো ষোলো লিটার দুধ আছে না?
হ্যাঁ
বাটটাট সব ঠিক আছে তো?
জি ভাই, বাটটাট সব ঠিক আছে
তো এটা কেমন দাম চাবেন?
ভাই। এই গাভীটার দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার। ফার্স্ট বিয়ানের গাভী, সাথে বকনা বাচ্চা, দুধ আছে পনেরো ষোলো,
জি, ফার্স্ট বিয়ানের গাভী, বকনা বাচ্চা। জি ভাই, এটা আরেকটা বিষয় আছে, এটা আছে এসিআই কোম্পানির একশো চার নম্বর বুলের বাচ্চা।
একশো চার নাম্বার।
হ্যাঁ, আর এর পেটে দেওয়া ওই বাচ্চাটা আছে একশো সাত নম্বর বুলের বাচ্চা।
ঠিক আছে ভাই, চলেন আরো দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, দুইটা তো প্রায় সেম সেমই দেখা যাচ্ছে।
জি ভাই,
এটা কি জাতের গাভী?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, এই গাভীটা খুবই ভালো গাভী ভাই।
আচ্ছা, ভালো গাভী না? সাথে বাচ্চা নাকি এটা?
জি ভাই, না ভাই এর বাচ্চা এটা না, এর বাচ্চা ওই যে ওই সাইডে রাখা আছে, ওইটা বাইরে ভাই বাচ্চাটা।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
ভাই এই গাভীটা ছয় দাঁত ছিল ভাই, আবার দুখন দাঁত ভাঙিছে সম্ভবত।
আচ্ছা, আট দাঁত হয়ে গেছে না?
জি,
সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
দুধের ব্যান্ড তো অনেক মোটা দেখতেছি ভাই, কেমন দুধ টানতেছেন এটা থেকে?
জি ভাই, এই গাভীটার দুধ আছে তেইশ চব্বিশ লিটার।
এটা বাট কি সবগুলো ঠিক আছে না একটা একটু ছোট লাগলো?
জি ভাই, একটা বার একটু ছোট আছে, বাট বাটে কোনো প্রবলেম নেই। এই গরুটা একটু ওই বাচ্চা দেওয়ার পরে চাপ খাইছিল ওলানে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
ভাই এই গাভীটা থেকে বাইশ তেইশ লিটার দুধ আছে ভাই।
বাইশ তেইশ লিটার, সাথে ষাঁড় বাচ্চা আছে।
জি, ষাঁড় বাচ্চা।
এটা কেমন দাম চাবেন?
বা এই গাভীটার দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট, আলোচনা করে নিতে পারবে।
জি, আলো
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা এই গাভীটার সময় আছে আর আঠাইশ দিন ভাই।
আঠাইশ দিন।
জি, এটার এটা একটা দ্বিতীয় বাচ্চা দিবে ভাই, ছয় দাঁতের গাভী।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের, দাঁতটা সব ঠিক আছে।
জি এ জি ভাই, সবই ঠিক আছে ভাই।
এত মোটা কিভাবে বেন?
এই গাভীটা তো আসলে দেখার মতো সময় এখন না, এর তো রূপ আসেনি ভাই এখনো।
আচ্ছা আচ্ছা, আরো সময় আছে।
জি ভাই, এই গাভীটাই দেখেন, এই এভাবে উলান নিয়ে এখান থেকে দাঁড়াতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো গাভী আবার বড় সড়ো আপনার,
জি ভাই, এই গাভীটা আমি দুধ পাইছি আপনার বত্রিশ লিটার।
বত্রিশ লিটার। এবার কততম বিয়ান দিবে?
জি, আশা করি ভাই এবারে দ্বিতীয় বাচ্চা দিবে, আশা করি এবারে ছত্রিশ সাঁইত্রিশ লিটার হবে।
ছত্রিশ সাতত্রিশ আপনি আশা করেন?
জি জি ইনশাল্লাহ, আশা করি ছত্রিশ সাঁইত্রিশ লিটার দুধ দেবে এটা।
মাশাআল্লাহ। এটা কেমন দাম পড়বে?
ভাই এই গাভীটার দাম চাচ্ছিলাম তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার।
জি,
বড় সড়ো গাভী, আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে হবে ভাই।
এটা কি
ভাই এটা একটা হাতির মতো গাভী হিসাবে
দেখেন দর্শক বন্ধুরা, আমি পিছনে যাই, পুরো একটা খাঁচা, এত বড় খাঁচা।
ভাই, এই দেখেন আমাকে দেখা যায় না ভাই।
ভাই খাবার দাবারে কি কমতি হচ্ছে নাকি?
জি ভাই, আসলে বললাম না যে ভাই কাজের লোক নাই, গরুগুলো দেখভাল আর কাঁচা ঘাস নাই আমার, যার কারণে এই গাভীটা এই গাভীটা একটু ঘেনা হয়ে গেছে ভাই।
হাইট দেখেন দর্শক বন্ধুরা, এটা যদি গাভীটা যদি স্বাস্থ্য থাকতো তাহলে কি হতো। দাঁতে কয়টা এটা?
ভাই এই গাভীটার দাঁতে মাত্র দুইটা ভাই।
দুই দাঁতের গাভী, কি বলেন, এত শুকায়।
জি ভাই, ফার্স্ট ল্যাকটেশনের গাভী।
এটা কি বাচ্চা দিবে না?
জি না ভাই, এটার বাচ্চা আছে সাথে ভাই।
কি বাচ্চা?
এটার বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই। এই গাভীটার এই ঘেনা এদার কারণে এই গাভীটার একটু দুধ কম, বা দুধ আমি তেমন দোয়াই না, দশ বারো লিটার দুধ আছে আর বা যা বাদ বাকি একবার দোয়ায় বাদ বাকি বাচ্চাই খায়।
দুধ দশ বারো লিটার। সাথে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। এটা কেমন দাম পড়বে?
ভাই এই গাভীটা যদি কেউ চায় বাচ্চা বাদে নেবে তাও নিতে পারবে, এবং বাচ্চা সহ নিলেও নিতে পারবে।
বাচ্চা ছাড়া কেমন পড়বে এটা?
ভাই এই গাভীটা বাচ্চা সহ ছাড়া আমি দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছি, বাচ্চার সাথে ভাই তিন লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছি।
আর বাচ্চার সাথে?
এই বাচ্চাটা বয়সে আপনার দাম হয়ে গেছে প্রায় এক লাখ টাকা।
সাকিব ভাই, অনেকে তো আপনার এখান থেকে গাভী নিতে চাবে, আপনি যে গাভীগুলো দেখালেন, তো তারা কিভাবে নিবে?
ভাই এখানে আসে সরজমিনে এসে গাভীগুলো দেখে শুনে নিলেই সব থেকে ভালো হবে ভাই।
হুম হুম,
ফ্রিজে এই এত বড় বড় গাভী আসলে এর কাছে না আসলে বোঝা যাবে না যে আসলে এই গাভীগুলো কেমন।
আচ্ছা আচ্ছা
আর যা আমি বলবো আপনারা আসেন আমার বাসায়, এসে গাভীগুলো জাত মান দেখে শুনে নেন আপনারা, সেটাই সব থেকে ভালো।
আচ্ছা, সেটাই সবচেয়ে ভালো। আচ্ছা, তারপরেও যদি কেউ না আসতে পারে আপনারা পাঠানোর ব্যবস্থা আছে।
জি, পাঠানোর ব্যবস্থা করে দেবো, সমস্যা নেই।